নমস্কার বন্ধুরা, বর্তমান khobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, বঙ্গের আবহাওয়ার আপডেটে কিন্তু আবারও বড়সড় পরিবর্তন, নতুন করে কিন্তু বৃষ্টির সম্ভাবনা উঠে আসছে। গতকাল কিন্তু আমরা আলিপুর আবহাওয়া দপ্তর আপডেটে পেয়েছিলাম, আজ অবধি কিন্তু বৃষ্টির সম্ভাবনা ছিল, আগামীকাল থেকে কিন্তু শুষ্ক আবহাওয়া ছিল, তাতে কিন্তু অনেকটা পরিবর্তন ঘটেছে। তো কি পরিবর্তন ঘটেছে তা কিন্তু আমরা তুলে ধরবো এই ভিডিওতে। এবং এরই সাথে উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটা পরিমাণে বেড়েছে এবং দক্ষিণবঙ্গের তুলনামূলকভাবে 26 তারিখে যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা ছিল তাতেও কিন্তু অনেকটা পরিমাণে বৃষ্টি বেড়েছে। এবং কোন কোন জায়গায় বেড়েছে এবং কোন কোন জায়গায় কমেছে তা কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশনে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেবো আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তর আপডেট। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে উত্তরবঙ্গের কাছে কিন্তু আজ অনেক জায়গাতে বৃষ্টি রয়েছে, প্রায় সব জেলাতেই থাকছে কিন্তু বৃষ্টি। এবং এরপরে আগামীকাল কিন্তু বলা হচ্ছে কিছু জায়গাতে বৃষ্টি থাকছে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার এই জেলাগুলির মধ্যে এবং এক থেকে দুই জায়গায় বৃষ্টি থাকছে জলপাইগুড়ি, কোচবিহার এই দুটি জেলার মধ্যে। এবং বাদবাকি জায়গাগুলিতে কিন্তু বলা হচ্ছে শুষ্ক আবহাওয়া থাকবে। এবং এরপরে যেটি বলা হচ্ছে 23 তারিখের ক্ষেত্রে কিন্তু খুব সম্ভবত অনেক জায়গাতে বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এই জেলাগুলির উপর থাকছে। এবং এক থেকে দুই জায়গায় বৃষ্টি থাকছে কিন্তু মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এই জেলাগুলির উপর। এবং 24 তারিখের ক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে কিছু জায়গায় বৃষ্টি থাকছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই জেলাগুলির উপর এবং কোচবিহারের উপর। এবং বাদবাকি জায়গাগুলি শুষ্ক আবহাওয়া থাকছে। এবং তারই সাথে কিন্তু 25 তারিখ আমরা একই পরিস্থিতি লক্ষ্য করতে পারছি, অর্থাৎ 24 এবং 25 তারিখ কিন্তু একই পরিস্থিতি থাকছে। এবং তারই সাথে কিন্তু যেটা বলা হচ্ছে 22 ও 23 তারিখ কিন্তু একই পরিস্থিতি থাকছে, তবে 23 তারিখে তুলনামূলকভাবে কিন্তু বেশি বৃষ্টি থাকছে। এবং এরপরে যদি আমরা দেখি সিকিমের কাছে, তাহলে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি এপাশে অনেক জায়গাতে বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু 25 তারিখ অবধি আমরা পাচ্ছি। এবং এখানে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের আপডেটে কিন্তু আমরা পরিবর্তন লক্ষ্য করতে পারছি। তো বর্তমানে যেটা পাচ্ছি, আজ কিন্তু অনেক জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরই সাথে কিন্তু আগামীকাল বলা হচ্ছে যে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, বীরভূম এবং মুর্শিদাবাদ এই চারটি জেলার উপর কিন্তু বৃষ্টি থাকছে আগামীকাল। বাদবাকি জায়গাগুলি কিন্তু শুষ্ক আবহাওয়া থাকবে। এবং তারপরে যেটি বলা হচ্ছে তারপরের দিন 23 তারিখ কিন্তু এখানে লক্ষ্য করা যাচ্ছে যে এক থেকে দুই জায়গায় বৃষ্টি থাকছে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ এই চারটি জেলার উপর। এবং এখানে কিন্তু আমরা যেটা বর্তমানে পাচ্ছি 24 তারিখ থেকে কিন্তু শুষ্ক আবহাওয়া থাকছে। এবং বিহারের কাছে কিন্তু কিছু জায়গাতে বৃষ্টি থাকছে, যেটা কিন্তু 25 তারিখ অবধি থাকছে। এবং ঝাড়খণ্ডের কাছে কিন্তু বলা হচ্ছে এক থেকে দুই জায়গায় বৃষ্টি থাকছে এবং আগামীকাল থেকে কিন্তু শুষ্ক আবহাওয়া প্রবেশ করছে। এবং এখানে উড়িষ্যার কাছে যেটা আমরা পাচ্ছি আজ বৃষ্টি থাকলেও আগামীকাল থেকে কিন্তু শুষ্ক আবহাওয়া প্রবেশ করছে। এবং আন্দামানের কাছে কিন্তু শুষ্ক আবহাওয়া থাকছে। এবং তারই সাথে কিন্তু নিকোবরের কাছে কিন্তু এক থেকে দুই জায়গায় বৃষ্টি থাকলে আগামীকাল থেকে শুষ্ক আবহাওয়া থাকছে। এবং এরপরে যেটি ক্ষেত্রে বলা হচ্ছে দিনের তাপমাত্রার ক্ষেত্রে তেমন কোনো বড় পরিবর্তন কিন্তু আগামী দুদিনের মধ্যে নেই, তবে তারপরে কিন্তু 3 থেকে 5 ডিগ্রি তাপমাত্রা কিন্তু বেড়ে যাবে, যেটা কিন্তু আমাদের প্রায় স্থলভাগে সব জায়গাতেই ঘটবে। এবং এপাশে ওয়ার্নিংয়ের ক্ষেত্রে যেটা আমরা বর্তমানে পাচ্ছি, উত্তরবঙ্গের কাছে কিন্তু হলুদ সতর্কবার্তা থাকছে 23 তারিখ অবধি। আজ কিন্তু আমরা বজ্রঝড় বৃষ্টির হলুদ সতর্কবার্তা পাচ্ছি এবং তারই সাথে কিন্তু এপাশে কিন্তু যেটা বলা হচ্ছে বজ্রঝড় বৃষ্টির হলুদ সতর্কবার্তা থাকছে, যেটা কিন্তু দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহার এই 5টি জেলার উপর থাকছে, যেটা কিন্তু আগামীকাল থাকছে। এবং 23 তারিখের দিকে কিন্তু বলা হচ্ছে বজ্রঝড় বৃষ্টির হলুদ সতর্কবার্তা থাকছে, যেটা কিন্তু দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহার এই জেলাগুলিতে থাকছে এবং এরই সাথে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনাও কিন্তু এই জেলাগুলির উপর থাকছে। এবং এরপরে যেটা বলা হচ্ছে সিকিমের কাছে কিন্তু বজ্রঝড় বৃষ্টির হলুদ সতর্কবার্তা থাকছে, যেটা কিন্তু 23 তারিখ অবধি থাকছে। এবং এপাশে দক্ষিণবঙ্গের কাছে কিন্তু আজ হলুদ সতর্কবার্তা থাকছে, যেটা কিন্তু বজ্রঝড় বৃষ্টি 30 থেকে 40 কিলোমিটার বেগে বায়ুর ঝাপটাও কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। বিহারের কাছে কিন্তু আমরা একই পরিস্থিতি লক্ষ্য করতে পারছি এবং এরপরে কিন্তু তেমন কোনো ওয়ার্নিং আর বর্তমানে নেই। তো চলে আসবো উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন থাকছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি বর্তমানে উইন্ডির লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ECMWF model বজ্র বৃষ্টি মোডে। তো যেটা আমরা বর্তমানে পাচ্ছি আজ কিন্তু চন্দননগর, শান্তিপুর, বর্ধমান এবং কাটোয়া এবং তার সাথে কোলাঘাট এবং তার সাথে হলদিয়া এবং এপাশে কিন্তু তমলুক, জয়নগর এবং বারুইপুর, উলুবেড়িয়া বিভিন্ন জায়গাতে কিন্তু হালকা বজ্রপাতের সাথে বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে তার সাথে কিন্তু যেটা আমরা বর্তমানে পাচ্ছি বর্ধমান এবং তারই সাথে কিন্তু এপাশে পান্ডুয়া এই জায়গাগুলিতে কিন্তু একটু বৃষ্টির পরিমাণ বেশি থাকতে পারে তুলনামূলকভাবে দুপুরবেলার দিকটাতে আজ। এবং এরই সাথে কিন্তু বাংলাদেশের বরিশাল, ঢাকা এবং তারই সাথে কিন্তু ময়মনসিংহ এই জায়গাগুলিতে কিন্তু আমরা বর্তমানে হালকা বজ্রপাতের সাথে কিন্তু বৃষ্টি লক্ষ্য করতে পারছি। এর সাথে কিন্তু খুলনা, বরিশালের দিকটাতেও কিন্তু আমরা কলাপাড়ার দিকটাতেও কিন্তু পাচ্ছি হালকা বজ্র ঝড় বৃষ্টি কিন্তু থাকছে এইসব জায়গাগুলিতেও। এবং এপাশে চট্টগ্রামের দিকটাতে কিন্তু আমরা হালকা বজ্রপাতের সাথে কিন্তু বৃষ্টি লক্ষ্য করতে পারছি এবং তার সাথে কিন্তু মহেশখালীর দিকটাতেও কিন্তু একই পরিস্থিতি আমরা বর্তমানে পাচ্ছি। এবং এরই সাথে আমরা উত্তরবঙ্গের কিন্তু মালদার দিকটাতে আমরা দেখতে পাচ্ছি বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে এবং এরই সাথে কিন্তু গঙ্গারামপুরের দিকটাতেও কিন্তু হালকা বজ্রপাতের সাথে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এপাশে কিন্তু যেটা আমরা পাচ্ছি বর্তমানে ইসলামপুর এবং কিষানগঞ্জের দিকটাতেও কিন্তু হালকা বজ্রপাতের সাথে কিন্তু বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে, যেটা বর্তমানে আমরা উইন্ডি লাইভ স্ক্রিনে পাচ্ছি আজকে দুপুর 2টোর দিকে। এবং তারপরে যদি ক্রমশ এগিয়ে যাই, তারপরে কিন্তু আমরা যেটা পাচ্ছি বিকেল 4টার দিকে কিন্তু বৃষ্টির পরিমাণটা বাড়ছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এপাশে কিন্তু যে জায়গাগুলি রয়েছে কলকাতার দক্ষিণ পূর্ব ভাগে, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি গোসাবা এবং জয়নগর, তার সাথে কিন্তু এপাশে স্বরূপনগর এবং হিঙ্গলগঞ্জ এবং টাকি এই জায়গাগুলিতে কিন্তু আমরা পাচ্ছি বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং তার সাথে বারুইপুর এবং এপাশে কলকাতা, উলুবেড়িয়া এই জায়গাগুলিতে কিন্তু ভারী বজ্রপাতের সম্ভাবনা থাকছে। এবং তার সাথে কিন্তু খড়দহ, চন্দননগর এবং এপাশে পান্ডুয়া, চাকদহ, শান্তিপুর এবং কৃষ্ণনগর এবং তারই সাথে কিন্তু এপাশে কাটোয়া এই জায়গাগুলিতে কিন্তু হালকা বজ্রপাত, বৃষ্টি এবং ভারী বজ্রপাত কিন্তু কিছু কিছু জায়গায় থাকছে। এবং তারই সাথে কিন্তু আরামবাগ এবং চন্দ্রকোনা, এপাশে গোয়ালতোড় এই জায়গাগুলিতে কিন্তু বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। এপাশে কিন্তু যেটা আমরা বর্তমানে পাচ্ছি বালিচক এবং খড়গপুর, এপাশে বেলদা এবং তার সাথে কন্টাই এই জায়গাগুলিতে কিন্তু ভারী বজ্রপাতের সাথে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং এপাশে বাংলাদেশের খুলনা এবং তার সাথে অভয়নগর, তার সাথে যশোর, নারেল, গোপীনাথপুর এবং সাতক্ষীরা, শ্রীকান্তপুর, মোংলা এই জায়গাগুলিতে কিন্তু বজ্রঝড় বৃষ্টি এবং ভারী বজ্রপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। এবং তার সাথে কিন্তু মাদারীপুর, শিবচর এবং মুকসুদপুর এবং তার সাথে দোহার এই জায়গাগুলিতে কিন্তু ভারী বজ্রপাতের সম্ভাবনা থাকছে। এপাশে শিবালয়া এবং এপাশে বেড়া, নগরপুর এবং এপাশে ভাঙ্গুড়া এই জায়গাগুলিতেও কিন্তু ভারী বজ্রপাতের সম্ভাবনা থাকছে। এবং তার সাথে পাবনা, ভেড়ামারা, লালপুর এবং এপাশে পুঠিয়া, এপাশে সিংড়া, মোহনপুর, নন্দীগ্রাম, তার সাথে বগুড়া, আদমদিঘি, আক্কেলপুর, পত্নীতলা এই জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বজ্রপাতের সাথে বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে। প্রায় বাংলাদেশের সব জায়গাতেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। শুধুমাত্র এপাশে যেটা আমরা বর্তমানে পাচ্ছি ঢাকা এবং এপাশে ময়মনসিংহের দু এক জায়গা বাদে কিন্তু সব জায়গাতেই বৃষ্টির সম্ভাবনা থাকছে পুরো বাংলাদেশে আমরা যেটা বর্তমানে পাচ্ছি। তার সাথে যদি আমরা রাত্রিবেলার দিকে যাই তাহলে কিন্তু আমরা পাচ্ছি রাত্রি 7টার দিকে কিন্তু বৃষ্টির পরিমাণটা কমে যাচ্ছে, যেটা কিন্তু কলকাতা, চন্দননগর এই জায়গাগুলির ওপর কিন্তু কমে যাচ্ছে। তবে তুলনামূলকভাবে কিন্তু আমরা যেটা পাচ্ছি কলকাতা, খড়দহ এবং চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি এই জায়গাগুলিতে কিন্তু হালকা ধরনের বৃষ্টি কিন্তু থাকছে এবং তার সাথে উলুবেড়িয়া এবং এপাশে আরামবাগের দিকটাতেও কিন্তু থাকছে। তবে আরামবাগ, কোতুলপুর এবং বর্ধমান এই জায়গাগুলিতে কিন্তু মোটামুটি একটু ভারী ধরনের বজ্রবৃষ্টির সম্ভাবনা থাকছে। এপাশে সোনামুখী, দুর্গাপুর এবং গুসকরা, বোলপুর এবং তারই সাথে কিন্তু কাটোয়া এবং বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, রামপুরহাট এই জায়গাগুলিতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং তার সাথে জঙ্গিপুর এবং ধুলিয়ান এবং আমরাপাড়া এবং বারহেট এই জায়গাগুলিতে কিন্তু বজ্রবৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং বাংলাদেশের কিন্তু এপাশে ঢাকা, তার সাথে কিন্তু ময়মনসিংহ, সিলেট এই জায়গাগুলিতে কিন্তু বজ্রবৃষ্টির সম্ভাবনা থাকছে, তো যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং একবার বৃষ্টির পরিমাণে দেখে নেবো আগামী 24 ঘন্টায় কোথায় কতটা বৃষ্টি হতে পারে। তো যেটা আমরা বর্তমানে পাচ্ছি আগামী 24 ঘন্টায় কিন্তু আমাদের এপাশে কলকাতা, চন্দননগর এই জায়গাগুলিতে কিন্তু মোটামুটি একদমই হালকা ধরনের বৃষ্টির সম্ভাবনা থাকছে। 7 থেকে 8 mm বৃষ্টি কিন্তু কোনো কোনো জায়গায় থাকছে। এবং এপাশে আরামবাগ, কোলাঘাট এই জায়গাগুলিতে কিন্তু একদমই হালকা ধরনের বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে এপাশে চন্দ্রকোনার দিকটাতে কিন্তু যেটা আমরা পাচ্ছি প্রায় 8 থেকে 10 mm এর কাছাকাছি কিন্তু বৃষ্টি থাকবে। এবং এরপরে যেটা আমরা বর্তমানে পাচ্ছি বাংলাদেশের যশোর এবং লোহাগাড়া এবং সাতক্ষীরা এই জায়গাগুলিতে কিন্তু একদমই হালকা ধরনের বৃষ্টি কিন্তু থাকছে, প্রায় 5 থেকে 10 mm এর কাছাকাছি বৃষ্টি থাকবে এই জায়গাগুলিতে। এবং তারই সাথে কিন্তু আমরা যেটা বর্তমানে পাচ্ছি উত্তরবঙ্গের কাছে কিন্তু আলিপুরদুয়ার, শিলিগুড়ি এবং এই পাশে যে জায়গাগুলি রয়েছে ধূপগুড়ি এবং জলপাইগুড়ি এই জায়গাগুলিতে কিন্তু একটু বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা মোটামুটি 18 থেকে 20 mm বৃষ্টি আমরা বর্তমানে পাচ্ছি। তবে আগামী 10 দিনে যদি দেখি তাহলে কিন্তু আমরা উত্তরবঙ্গের কাছে যেটা পাচ্ছি, গতকাল দেখেছিলাম শুধুমাত্র আলিপুরদুয়ারের কাছে কিন্তু প্রায় 70 mm এর কাছাকাছি বৃষ্টির সম্ভাবনা ছিল। তবে যেটা বর্তমানে পাচ্ছি আলিপুরদুয়ারের কাছে কিন্তু এখন প্রায় 55 থেকে 60 70 mm কিন্তু থাকছে বৃষ্টি গতকালের মতনই। তবে এবার কিন্তু প্রায় সব জায়গাতেই কিন্তু একই পরিমাণে বৃষ্টির সম্ভাবনা উঠে আসছে যেটা আমরা বর্তমানে পাচ্ছি। শুধুমাত্র কোচবিহারে কিন্তু একটু বৃষ্টির পরিমাণ কম, দিনহাটার দিকটাতেও কিন্তু একটু কম। তবে জলপাইগুড়ি, ধূপগুড়ি এই জায়গাগুলিতে কিন্তু প্রায় 70-80 mm এর কাছাকাছি বৃষ্টি থাকছে এবং শিলিগুড়ি এবং এপাশে কার্শিয়াং, নকশালবাড়ি এই জায়গাগুলিতে কিন্তু 50-60 mm থাকছে এবং এপাশে দার্জিলিংয়ের কাছেও কিন্তু প্রায় 50-60 mm কিন্তু বৃষ্টি থাকছে বর্তমানে। তো যেটা আমরা পাচ্ছি তুলনামূলকভাবে দক্ষিণবঙ্গের তুলনায় কিন্তু উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে আগামী 5 দিন, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এরই সাথে কিন্তু কলকাতা, চন্দননগর এবং এপাশে শান্তিপুর, বর্ধমান এবং আরামবাগ এবং কোলাঘাট এই জায়গাগুলিতে কিন্তু আমরা যেটা পাচ্ছি বর্তমানে প্রায় 10 থেকে 15 mm কিন্তু কোনো কোনো জায়গায় 20 mm এর কাছাকাছিও কিন্তু বৃষ্টি থাকছে যেটা বর্তমানে আমরা পাচ্ছি। এবং এরই সাথে বাংলাদেশের প্রায় সব জায়গাতেই কিন্তু আমরা 15 থেকে 20 mm এবং এরই সাথে যদি আমরা দেখি এপাশে সিলেটের কাছে কিন্তু প্রায় 70 থেকে 80 mm এর কাছাকাছি কিন্তু বৃষ্টি আমরা যেটা পাচ্ছি বর্তমানে। বিভিন্ন জায়গায় কিন্তু 80 mm এর কাছাকাছি বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে যেটা আসাম বর্ডারের কাছে। এবং এপাশে কিন্তু বানিয়াচাচ এবং জগন্নাথপুর এবং ফেনারবাগ এবং মৌলভীবাজার, কালামগঞ্জ এই জায়গাগুলিতে, সরি কামালগঞ্জ এই জায়গাগুলিতে কিন্তু আমরা যেটা পাচ্ছি বর্তমানে প্রায় 50 থেকে 60 mm এর কাছাকাছি কিন্তু বৃষ্টি থাকছে। এবং অপর জায়গাগুলিতে কিন্তু আমরা প্রায় যেটা পাচ্ছি ওখানে কিন্তু অপর জায়গাগুলিতে প্রায় 30 থেকে 40 mm, কোনো কোনো জায়গায় 15 থেকে 20 mm কিন্তু বৃষ্টি বর্তমানে থাকছে। তেমনভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু বাংলাদেশের সব জায়গাতে নেই, শুধুমাত্র কিন্তু সিলেটের সাইডেই কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং এরই সাথে এরপরে যদি আমরা দেখি তাপমাত্রার কতটা পরিবর্তন হতে পারে, তাহলে কিন্তু আমরা আগামী 10 দিনে দেখে নেব তাপমাত্রার কতটা পরিবর্তন থাকছে। আগামী 10 দিনে যদি দেখি তাপমাত্রা, তাহলে কিন্তু আমরা পাচ্ছি এপাশে প্রায় 34 ডিগ্রিতে তাপমাত্রা কিন্তু পৌঁছে যাচ্ছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন জায়গাতেই। এবং উত্তরবঙ্গের কাছে যদি দেখি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের কাছে কিন্তু 29 ডিগ্রি রয়েছে যথাক্রমে এবং সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু থাকছে আমাদের দক্ষিণবঙ্গের কাছে 23 ডিগ্রিতে, অর্থাৎ সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রার কাছে কিন্তু অনেকটা হেরফের থাকছে। তবে একবার আমরা চলে আসবো বজ্রবৃষ্টি মোডে। 26 তারিখে যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে তাতে কতটা পরিবর্তন ঘটেছে, তো যেটা আমরা বর্তমানে পাচ্ছি 26 তারিখের দিকে যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে তাতে কিন্তু অনেকটা পরিবর্তন ঘটেছে। বৃষ্টির সম্ভাবনা কিন্তু এপাশে যেটা আমরা পাচ্ছি এপাশে হাবড়া, চন্দননগর এবং খড়দহ এবং তার সাথে কিন্তু পান্ডুয়া, চাকদহ, শান্তিপুর, কৃষ্ণনগর এবং এর সাথে বনগাঁ এবং স্বরূপনগর এবং এপাশে হিঙ্গলগঞ্জ, টাকি এবং এপাশে জয়নগর, হলদিয়া, তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, চন্দ্রকোনা, আরামবাগ এই জায়গাগুলিতে কিন্তু একটু বৃষ্টির পরিমাণ বেশি থাকছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। তার সাথে কিন্তু বাংলাদেশেও কিন্তু ঢাকা এবং তার সাথে কিন্তু এপাশে সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা এবং এপাশে লোহাগাড়া, যশোর, ফরিদপুর, এপাশে শৈলকুপা, পাবনা এবং এপাশে রাজশাহী, সিংড়া এবং বগুড়া এই জায়গাগুলিতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা 26 তারিখের দিকে থাকার সম্ভাবনা রয়েছে। একবার যদি আমরা বজ্রঝড় বৃষ্টি মোডে দেখি তাহলে কিন্তু আমরা পাচ্ছি ভারী পরিমাণে কিন্তু বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং এরই সাথে যদি আজকে আমরা দেখি তাহলে কিন্তু আমরা আজকেও কিন্তু ভারী বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু পাচ্ছি, যেটা কিন্তু দুপুরবেলার দিকটাতে প্রায় সব জায়গাতেই থাকার সম্ভাবনা রয়েছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এর আগে যে জায়গাগুলি আমরা দেখালাম আজকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেই সব জায়গাগুলিতে কিন্তু বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।